আজ আমি এসেছি মনির ভাইয়ের সেলুনে। যারা টেকেরহাটে চুল কাটাতে আসেন তারা মনির ভাইকে সবাই চেনে, ছোট থেকে বড়, ইয়াং থেকে মুরব্বী পর্যন্ত। আজ ভিডিও করতে গিয়ে আমি দেখলাম মনির ভাই কেমন দক্ষতার সঙ্গে মুরব্বির মাথায় কালার করছে। প্রতিটি ধাপে যত্ন, মনোযোগ আর গ্রাহকের চেহারায় নতুন রূপ দেওয়াই তার চেষ্টা। এটাই মনির ভাইয়ের স্বভাব। টেকেরহাটে অনেক সেলুন আছে, কিন্তু যারা নিয়মিত আসে তারা মনির ভাইয়ের সেলুনকেই পছন্দ করে। শুধু চুল কাটাই নয়, গ্রাহকের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আড্ডা আর হাসি মুখে সেবা, এটাই মনির ভাইয়ের সেলুনের বিশেষত্ব। মনির ভাইয়ের এমন অনেক কাস্টমার আছে যারা এখন জীবনের তাগিদে আছেন নানান দেশে নানান কাজে। তো তাদের উদ্দেশ্য করেই আসলে আজকের এই ভিডিওটি করা। তো সবাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা কি শ্যাম্পু?
এলিভেন
Eleven shampoo.
আচ্ছা, মাল ঢুকেছে কি পড়া মনে হয় নগদ খাওয়া যাবে। বয়া দুই মিনিট বয়া, এই যে হয়ে গেছে কালি দোয়া। আবার আর আসু তাইলে আছে পাবি তাহলে।
পরে আসবেন আজকে।
হ্যাঁ
নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ, নমস্কার। হুম,
তো দাদা, এই পেশায় জড়িত আজ কত বছর হলো?
ম্যাক্সিমাম বত্রিশ।
বত্রিশ বছর।
হুম,
তো আপনার কাছে যারা আগে আসতো তারা এখন আসতো না, আপনার পাশে একজন ইতালি চলে গেল, একা একা এই যে এখন পুরোনো কথা আপনার মনে পড়ে না?
অবশ্যই
সেই পর্যায়ে আপনার কি বাইরে যাওয়ার কোনো ইচ্ছা আছে নাকি?
বাইরে যাওয়ার ইচ্ছা কার না থাকে,
শুনেছিলাম যে এর মাঝে আপনিও চলে যাবেন, তো এখন কি মতামত?
যাব। যেহেতু এক জায়গায় যাওয়া হয়েছিলাম, বাধা খেয়ে গেছি, আপলোড খেয়েছি,
একটা সময় ছিল যখন আপনাদের দোকানে, এই দোকানে দেখলাম যে সব সময় ভিড় থাকতো।
ভিড় থাক। এখন এই ইটালি যে পরিমাণে লোকজন গেছে পূর্বাসে,
হুম,
এখানে একটু চাপ কমে গেছে, এক দুগুল্লা কাস্টমার সব বাইরে।
তারা কেউ স্মরণ করে আপনাকে?
অবশ্যই ফোন দিয়ে বলে, দাদা আসেন, ইটালি আসেন, আপনি যে ইনকাম করতে পারবেন আমরা জীবনও করতে পারবো না।
আচ্ছা, যারা এই যে ইটালি গেছে তারা তো আসার পরে আপনার কাছেই আসে, তখন আপনার অনুভূতিটা কেমন লাগে যে এতদিন পরেও ভালো মনে রাখছে?
নিজের দ্বারে নিজের দ্বারে অনেক ভালো লাগে।
আপনার কাছে তো যারা আসে সবাই তো মনে হয় যে বান্দা কাস্টমার যেটা বলে,
সব বান্দা কাস্টমার
যত যাই হোক অন্য কোথাও তো আর যাচ্ছে না।
না,
তো এই এদিক থেকে আপনার কেমন লাগে যে এতটা ভালোবাসা আপনি পান? টেকেরহাটে তো আরও সেলুন আছে,
অনেক ভালো লাগে।
তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যারা বাইরে আছে,
তাদের তাদের যে মানে তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা বিদেশে থাকতেও আমারে বলে নাই, এমনকি দেশে এসে তারা আমাকে স্মরণ করে, এটাই অনেক তাদের ধন্যবাদ। এমনকি তাদের ভালোবাসাই আমার অনেক
ভবিষ্যৎ সম্পর্কে যদি কিছু বলতেন।
ভবিষ্যৎ।
এই সেলুনেই থাকবেন নাকি এখান থেকে সরাবেন নাকি বাইরে যাওয়ার চিন্তা?
ইচ্ছা আছে বাইরে যাব।
উপরওয়ালা যা করে।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
ধন্যবাদ।